সংসার জীবনে না আসলে, বাচ্চার মা না হলে কখনোই হয়তো বুঝতে পারতাম না যে একটা বাচ্চার জন্য, সংসারের জন্য এতটা মানুষ কষ্ট করে। তার থেকে বেশি কষ্ট হয় একটা সন্তান যখন অসুস্থ হয়ে পড়ে, তার মা তাকে নিয়ে কত টেনশন করে, কত চিন্তা ভাবনা করে তাকে সুস্থ করার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আজ তিন দিন যাবৎ কোনো ভিডিওই দিতে পারতেছি না আপনাদের মাঝে। হঠাৎ করে আবহাওয়া কেমন যেন চেঞ্জ হচ্ছে, একটু ঠান্ডা বৃষ্টি পড়লে আবার রোদ উঠলেই গরম। এর কারণে আমার মেয়ের এত ঠান্ডা কাশি জ্বর হয়েছে, আজ তিন চার দিন ধরে আমার মেয়ে অনেক কষ্ট পাচ্ছে। সপ্তাহখানিক ধরে অল্প অল্প ঠান্ডা ছিল, আমি একটু ওষুধ খাওয়াইছিলাম, নর্মাল ওষুধ প্রথমের দিকে। তারপরে তিন চার দিন হয়ে গেছে কিন্তু আমার মেয়ে একদমই ভালো হচ্ছিল না, ক্রমেই যেন আরও ঠান্ডা বেড়েই যাচ্ছিল। আজ থেকে তিন দিন আগে আমাদের এখানে শিশু আদ্দিন আছে, তো ওই শিশু আদ্দিন আমার মেয়েকে দেখাইছিলাম ডাক্তারের কাছে। তারপরে ডাক্তার দেখলো আমার মেয়েকে, দেখার পরে অনেকগুলো ওষুধ লিখে দিয়েছে। তার ভেতরে গালে ঘাড় একটা মলমও ছিল, আমার মেয়ের গালে ঘা হয়েছিল। তার ওষুধ, কাশির ওষুধ, নাকের ড্রপ, তারপরে গালে ঘাড় ওষুধ, অ্যান্টিবায়োটিক ওষুধ, সব মিলায় বেশ অনেক রকমের ওষুধ দিছিল। আল্লাহর রহমতে আজ তিন দিন খাওয়ার পরে আজকে একটু মনে হচ্ছে সুস্থ হয়েছে। সত্যি কথা বলতে মেয়ে এত অসুস্থ ছিল, যার কারণে তিন দিন আমি যাবত আমি কোনো ভিডিওই দিতে পারিনি। আসলে মেয়েকে নিয়ে এত বেশি চিন্তায় ছিলাম, আমার সত্যি কোনো কিছুই ভালো লাগছিল না। যাই হোক, আমার মেয়ে একটু সুস্থ হয়েছে, তাই আপনাদের মাঝে আজকে একটু ভিডিও দিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।